আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টমেটো সস। এখন কিন্তু বন্ধুরা রমজান মাস চলছে, তো এই রমজান মাসে কিন্তু এই টমেটো সসটি বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো এটা খুব সহজ এবং ঘরোয়াভাবেই আমি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে কিন্তু আজকের রেসিপিটি শুরু করা যাক তাহলে। তো এই তো বন্ধুরা, এখানে আমি পাকা পাকা লাল লাল দেখে আমি এখানে টমেটো নিয়েছি। এখানে আমি ৫টি বড় সাইজের টমেটো নিয়েছি। চেষ্টা করবেন একটু পাকা পাকা একটু লাল লাল সাইজের টমেটো ইউজ করার, তাহলে কিন্তু টমেটোর কালারটা অনেক সুন্দর আসে। তো এই তো এখন আমি টমেটোগুলো কেটে নিব। তো বন্ধুরা, এই রমজান মাসে কিন্তু আপনারা এই রেসিপিটি অবশ্যই করে রাখতে পারেন। টমেটো সসটি কিন্তু বাসায় খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। এতে কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করবে। যে কোনো কিছুর সাথে এটা কিন্তু খেতে পারেন, খুবই মজা লাগে। তো এই তো এখানে আমি ছোট ছোট সাইজ করে লম্বা লম্বি সাইজ করে কেটে নিচ্ছি টমেটোগুলো। আর ওপরে যে শক্ত একটা বোটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। তো এই তো এমন করে আমি সবগুলো টমেটো কিন্তু কেটে নিব। আর বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এই তো বন্ধুরা, আমার সবগুলো টমেটো কিন্তু খুব সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমি সমস্ত টমেটোগুলো একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন এই তো আমি চুলায় আধা কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। তো এই তো এখন দিয়ে দিলাম আমি টমেটোগুলো। তারপর এখান দিয়ে দিব আমি 2টি বড় সাইজের পেঁয়াজ আর দিয়ে দিব 5টি রসুন। আপনারা চাইলে পেঁয়াজটা দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, বাট আমার ভালো লাগে তাই আমি দিলাম। 2টি এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এখান দিয়ে দিলাম 1 চা চামচের মতন নুন। সবগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি একত্রে। এখন এটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। ঢেকে দিলাম একটু, ঢাকনাটা উঠিয়ে দেখব কত দূর। তো দেখতেই পারছেন খুব সুন্দর কিন্তু চারোসাইড দিয়ে বলক উঠে গিয়েছে।
তো এই তো আমার টমেটোগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে, সেদ্ধ হয়েছে। এখন এগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। আমি ব্লেন্ডারে টমেটোগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একদম মসৃণ করে এগুলো আমি ব্লেন্ড করে নিব, যাতে কোনো রকম কোনো লামস বা দানা না থাকে। তো এই তো ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা ঠিক হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। এটা কিন্তু পাকা টমেটো নেওয়ার জন্য হয়েছে আর লাল লাল টমেটো নেওয়ার জন্য হয়েছে। চেষ্টা করবেন একটু লাল লাল টমেটো নিয়েই সসটা তৈরি করার, তাহলে কিন্তু কালারটা অনেক দারুণ আসে। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর উপরে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। এখন যে টমেটো পিউরিটা ছিল সেটা আমি চালনির উপর ঢেলে দিলাম। তো এই তো এখন আমি এটা খুব ভালো করে চেলে নিচ্ছি। এতে করে কি হবে, যে ছোট ছোট লামসগুলো ছিল, দানা দানা ছিল, সেগুলো খুব ভালো করে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত কিন্তু লামস দানা দানা বের হয়েছে। তো এই তো আমার সমস্ত টমেটো পিউরি কিন্তু বের করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা মসৃণ হয়েছে। তো এই তো এখন চলে যাব এটা আমি মিক্স করতে। তো এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যান। তো এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। তো এই তো এটা আমি এখন লো টু মিডিয়াম হিটে আমি এটা কিছুক্ষণ জাল করে নিব 5 মিনিটের মতন। আর এটা কিন্তু অনবরত লাড়তে হবে, এটা কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তো এতে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব, যেমন ধরেন এখানে আমি দিলাম 1/3 কাপের মতন চিনি। আপনারা চিনি যে যেমন খান তেমন দিবেন, এটা আপনাদের চয়েস। এখন আমি আবারও খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা চারো সাইড দিয়ে একটু বাবলসের মতন ক্রিয়েট হয়েছে। এখন এতে আমি আধা চা চামচের মতন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এতে করে কিন্তু ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন যেটা দিব সেটা হচ্ছে 2 চা চামচ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিনেগারটা দিলে কি হয়, আপনার যেই টমেটো সসটা সেটা কিন্তু দীর্ঘ সময় খুব সুন্দর থাকে। এখন আমি আবারও খুব ভালো করে জাল করে নিচ্ছি মিডিয়াম হিটে।
তারপর আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি 1 চা চামচের মতন এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি। তো এই তো আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার টমেটো সস কিন্তু একদমই রেডি। আর কিভাবে বুঝবেন যে এটা খুব পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা আমি বাটি নিয়েছি, আর টমেটো পিউরিটা বাটিতে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নেমে যাচ্ছে, আর কোনো রকম কিন্তু কোনো পানি বের হচ্ছে না। তখনই আপনার বুঝতে হবে যে আপনার টমেটো সসটা পারফেক্ট হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটা বাটিতে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ঠিক হয়েছে আর কতটা যে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও দারুণ মজার হয়েছে। বাসায় কিন্তু আপনিও ট্রাই করতে পারেন। অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আমি খুব সহজ এবং ঘরোয়াভাবেই কিন্তু এই টমেটো সসটি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো আমি এখানে সংরক্ষণ করে রাখবো যাতে অনেক দিন ধরে খাওয়া যায়। তো এই তো আমি একটা কাচের বোতল নিয়েছি, একটা স্ট্রেনার নিয়ে আমি টমেটো সসগুলো ঢেলে দিচ্ছি কাচের একটা স্ট্রেনারে। তো এমন করে কিন্তু আপনি প্রায় এই টমেটো সসটা প্রায় এক মাসের মতন সংরক্ষণ করে কিন্তু খেতে পারেন। তো রোজার আগে কিন্তু এরকম করেই খুব সুন্দর করে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই রোজায় তো অনেক ভাজা পোড়া খাওয়া হয়, তার সাথে যদি এই সসটা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন পরবর্তী একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।